নমস্কার। এখন রাত একটা সাত বাজে। আমার তো চোখে ঘুম আসে না, রাত দুটোর আগে কখনোই আমি শুই না। আজকে দুটো বিষয় নিয়ে আমাদের বিধানসভা তোলপাড় হয়েছিল। একটা বিষয় ছিল মোল্লা ববি হাকিম যে কথা বলেছে, আমি কয়েকটা ভিডিওতে বলেছি। হ্যাঁ, উনি যে ধরনের কথা বলেছেন সব সারা পৃথিবীর সমস্ত ধার্মিকদের ধর্মীয় মতবাদ, সব মতবাদকে উনি অপমান করেছেন। তার জন্যে মাননীয় মুখ্যমন্ত্রীর কোনো শোক নেই, দুঃখ নেই, উনি এসব শোনেন না। এটা নিয়ে আজকে বিধানসভায় ভেতরে এবং বাইরে যা হয়েছে আপনারা দেখেছেন। দ্বিতীয়ত, বিদ্যুতের দাম সারা ভারতবর্ষের মধ্যে এই রাজ্যে তিন গুণের চাইতেও বেশি। আমাদের কথা হচ্ছে মানুষকে বোকা বানানো হচ্ছে। বিদ্যুৎ বিলের কয়েকটি স্ল্যাব করা হয়েছে যে আপনি যদি পাঁচশো ইউনিট পর্যন্ত পোড়ান বা দুশো ইউনিট পর্যন্ত আপনার ব্যয় হয় তাতে একরকম রেট, দুশো এক হয়ে গেলে তার দেড় গুণ, আবার তিনশোর উপরে গেলে দ্বিগুণ, পাঁচশোর উপরে গেলে চার গুণ। এই ধরনের একটা বিদ্যুৎ নিয়ে জনগণের সঙ্গে চিটিংবাজি চলছে। মাসে মাসে যদি আপনার বিলটা আসে তাহলে কিন্তু ওই যে যে মাসে আপনি দুশো ইউনিট পুড়িয়েছেন, পরের মাসে আপনার যখন আরও দুশো পুড়ল, দুশো দুশো চারশো, তাহলে কিন্তু স্ল্যাব পার হয়ে গেল। তারপরের মাসে আবার আপনার হয়তো পুড়েছে তিনশো ইউনিট, তাহলে সাতশো। তাহলে আপনি কটা স্ল্যাবের মধ্যে পড়ে গেলেন? একদম লাস্ট স্ল্যাবে যে দাম হবে ইউনিট প্রতি, একেবারে প্রথম মাস থেকে আপনার সেই দামই দিতে হবে। কিন্তু জনগণ বুঝতে পারছে না, আমার কিছু করার নেই। আমরা চিৎকার চেঁচামেচি করছি, এটা ঠিক, কিন্তু এই চিৎকার জনগণের বুকে যতক্ষণ ভেতর দিয়ে না আসবে, আমাদের চিৎকারে কি হবে বলুন? জনরোষ যখন তৈরি হবে তখন হবে কাজ। সমস্ত জায়গার রাস্তাঘাট বন্ধ করে দেওয়া দরকার, সমস্ত ইলেকট্রিক অফিসগুলো স্তব্ধ করে দেওয়া দরকার জনগণ জনগণদের। এখানে তো শুধু বিজেপিদের নেওয়া হচ্ছে তা তো না, বিজেপি, তৃণমূল, সিপিএম, কংগ্রেস, যত দল আছে, বিএসপি, নির্দল, সবার কাছ থেকে একইভাবে টাকা নেওয়া হচ্ছে। আর তার কিছু টাকা এই কন্যাশ্রী, রূপশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার এগুলো দিয়ে দিয়ে মানুষকে ভুলিয়ে রাখছে। আপনারা যদি বোঝেন তো বোঝেন, না বুঝলে আমার কিছু করার নেই। আমাদের বিরোধী দল হিসেবে যেটা করার দরকার সেটা আমরা করছি, জনগণকে জাগ্রত করছি। আজকে যে বিষয়ে বিশেষ কথা বলবো, মাননীয় মুখ্যমন্ত্রী ফিরহাদ হাকিম সাহেবকে কিচ্ছু বললেন না, কোনো বক্তব্য দিলেন না। আমরা আলোচনা চেয়েছিলাম এই বিষয় নিয়ে, বিধানসভা মুলতুবি চেয়েছিলাম, কর্ণপাত করেননি স্পিকার সাহেব। কেন করবেন? মাননীয় মুখ্যমন্ত্রী তো চাইছেন বাংলাদেশ থেকে যত জামাত ইসলাম, উগ্রপন্থী তারা পশ্চিমবাংলায় আসুক, যারা রোহিঙ্গা তারা পশ্চিমবাংলায় আসুক, ওখানে যারা থাকতে না পারবে, শেখ হাসিনা কড়া হাতে যাদের দমন করতে চাইবে তাদের পালানোর জায়গা তো আর থাকবে না। সেই পালানোর জায়গাটা তিনি করে দিয়েছেন পশ্চিমবাংলাতে। এটা তার কথার মধ্যে দিয়েই বোঝা গেছে। যদি কোনো পার্শ্ববর্তী কোনো দেশে আমাদের অস্থিরতা তৈরি হয়, যুদ্ধকালীন পরিস্থিতি তৈরি হয়, কোনো সম্প্রদায়ের উপরে যদি অন্যায় অত্যাচার আরম্ভ হয় সাম্প্রদায়িক কিংবা অন্য কোনো ব্যাপারে, সেটা ভারতবর্ষের স্বরাষ্ট্র মন্ত্রক রয়েছে, ভারতবর্ষের কেন্দ্রীয় সরকার রয়েছে, সর্বদলীয় বৈঠক ডেকে সকলের কাছ থেকে মতামত নিয়ে তারপরে ভারত সরকার একটা ডিক্লারেশন দিতে পারে যে যদি ভারত সরকারের বিদেশ মন্ত্রক থেকে অথবা স্বরাষ্ট্র মন্ত্রক থেকে যদি আমাদের পড়শি দেশ বাংলাদেশ থেকে এই দুর্বিষহ পরিস্থিতিতে বিপদাপন্ন হয়ে কেউ ভারতে আসতে চায়, আমরা শরণার্থী হিসেবে তাদের গ্রহণ করছি। তারা যে কদিন থাকবে ওই দেশের স্থিত অবস্থা না আসা পর্যন্ত, শান্তির পরিবেশ না ফেরা পর্যন্ত আমরা তাদের দায়িত্ব নিয়ে এখানে আশ্রয় দেব বলে প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছি। এটা আলাদা কথা। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী, আগের দিন আমি একটা ভিডিও করে বলেছি যে তিনি কখনো বলতে পারেন না যে মেই চাহতা হু বেঙ্গল কা সাথ হিন্দুস্তান কা রিলেশন আচ্ছা হো। তার মানে বাংলা একটা আলাদা রাষ্ট্র, হিন্দুস্তান একটা আলাদা রাষ্ট্র। এইটা যদি তিনি না ভাবতেন তাহলে তিনি কি করে বললেন যে দরজায় যদি কেউ কড়া নাড়ে পড়শি দেশের, বাংলাদেশে যে ঘটনা ঘটছে, আমরা তাদের আশ্রয় দেব? কাদের আশ্রয় দেবেন? যারা বাংলাদেশকে অস্থির করে তুলছে, যারা ঘর বাড়ি গাড়ি ঘোড়া জ্বালিয়ে দিচ্ছে, টিভি সেন্টার জ্বালিয়ে দিচ্ছে, যারা সরকারি সম্পত্তি পুড়িয়ে দিচ্ছে, আর যারা স্লোগান দিচ্ছে ভারত যাদের মামা বাড়ি, বাংলা ছাড়ো তাড়াতাড়ি। উগ্রপন্থী জামাত ইসলাম, বিএনপি ছাত্র আন্দোলনের নামে আন্তর্জাতিক কোনো শক্তির সহায়তায় তারা শেখ হাসিনা সরকারকে ফেলে দেওয়ার জন্য, আজকে তালিবানি শাসন কায়েম করবার জন্য বাংলাদেশে, আফগানিস্তানের মতো তালিবানি শাসন কায়েম করবার জন্য, গণতন্ত্রকে ধ্বংস করবার জন্য তারা ছাত্র আন্দোলনের নামে আন্দোলনটা ঘুরিয়ে নিয়ে তারা নিজেদের হাতে নিয়ে উগ্রপন্থী আন্দোলন আরম্ভ করে দিয়েছে। আজকে দেখলাম বাংলাদেশের প্রধানমন্ত্রী কাঁদো কাঁদো হয়ে গেছে যে আমি এদের দুঃখ বিমোচনের জন্য এত কষ্ট করে এমন এমন জিনিসগুলো আমি তৈরি করেছি, সেগুলো এরা ধ্বংস করেছে, আমার ভাষা নেই বলার। তাহলে আপনি কাদের আশ্রয় দিতে চাচ্ছেন? আমি প্রশ্ন রাখছি তৃণমূল বন্ধুদের কাছে, বঙ্গবাসীর কাছে, ভারতবাসীর কাছে। মাননীয় মুখ্যমন্ত্রী কি বলতে পারেন যে ওরা এলে আমি আশ্রয় দিতে পারি? তার মানে কি আমি আপনি বাংলাদেশের উগ্রপন্থাকে উস্কে দিচ্ছেন যে তোমরা ওখানে দু চার পাঁচ দশটা মার্ডার করে এখানে চলে আসো, আমি তোমাদের ভোটের কার্ড করে দিচ্ছি, তোমরা আমাকে ভোট দাও, এটা চাইছেন কি? ছি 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 ছি। আপনারা একটু শুনুন, তাহলে বুঝতে পারবেন উনি কি বলেছেন।
কিন্তু আমি এটুকু বলতে পারি, অসহায় মানুষ যদি বাংলায় দরজা খটখটানি করে, আমরা তাদের আশ্রয় নিশ্চয়ই দেবো।
শুনলেন তো? উনি মুখ্যমন্ত্রী হয়ে এটা বলতে পারেন কি? উনি কি ভারতবর্ষের প্রধানমন্ত্রী? উনি কি সর্বদলীয় বৈঠক করে সিদ্ধান্ত নিয়েছেন? কে উনি বলার উগ্রপন্থীদের এখানে আশ্রয় দেবেন? আর সিএএ যাদের জন্য হয়েছে, উদ্বাস্তুদের জন্য, যারা দেশভাগের বলি, তার বিরোধিতা আপনি করেছেন।
একথা তো আপনি বলতে পারবেন না যে হিন্দুরা অত্যাচারিত হয়ে যদি আসে দরজায় খটখটানি দেয় আমি তাদের আশ্রয় দেব, এ কথা আপনি বলতে পারবেন না। কারণ তাদের নাগরিকত্ব সুরক্ষার জন্য বিজেপি সরকার সিএএ যখন পাশ করতে গিয়েছিল, আপনি আপনার দুধেল গাভীদের খেপিয়ে দিয়ে আপনি গাড়ি পুড়িয়েছেন, সরকারি সম্পত্তিকে নষ্ট করেছেন। আপনি তাদের মিথ্যা বলেছেন যে সিএএ লাগু হলে তোমাদের ভারত থেকে তাড়িয়ে দেবে মুসলিমদের। আপনি উস্কানি দিয়েছেন, সাম্প্রদায়িক উস্কানি দিয়েছেন। যারা ভারত ভাগের বলি ওপার বাংলা থেকে যারা আসতে বাধ্য হয়েছে অত্যাচারিত হয়ে, ধর্মীয় সংখ্যালঘু, পরিষ্কার বলা আছে যে যারা ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, শিখ, জৈন, পার্সি, তারা যে ধর্মীয় অত্যাচারে অত্যাচারিত হয়ে বা অত্যাচারের ভয়ে যারা ভারতে এসেছে, পালিয়ে আসুক আর পাসপোর্ট করে এসে নাই যাক, যাদের আইনের ঘরে ইল্লিগেল মাইগ্রেন্ট বলে লেখা হয়েছিল, তারা আর ইল্লিগেল মাইগ্রেন্ট থাকছে না, তারা ভারতের নাগরিকত্ব নিতে পারে, তারা আবেদন করে। তারও আপনি বিরোধিতা করছেন। তার মানে আপনি প্রকৃত যারা উদ্বাস্তু তাদের বিরোধিতা করছেন, কা কা ছি ছি করে বেড়াচ্ছেন, নেচে বেড়াচ্ছেন। আর আপনি বলছেন দরজায় যদি কেউ খটখটানি দেয় তাহলে আমি তাদের আশ্রয় দেব। বা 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 বা, কাদের? উগ্রপন্থীদের, শাহজাহানদের, জামালদের, কাদের? শফিকুলদের, সৈফুলদের, জাহাঙ্গীরদের, কাদের আশ্রয় দিতে চাইছেন আপনি উপার বাংলায় যারা? আপনি এর জবাব দিন। বিধানসভায় তো কথা বলতে দেন না আপনারা। একটা কথা বলতে গেলে শিয়াল কুত্তার মতো সমস্ত চিৎকার চেঁচামেচি করে ওঠে। বিরোধী দলের যারা থাকে তাদের কথা বলতে দিতে হয়, একটা কথা বলতে দেয় না। আজকে আমার সতীর্থ যে দিন্দা ক্রিকেটার, সে যখন কথা বলতে গেছে একদম চিৎকার চেঁচামেচি করে উঠেছে। যেই কথা বলতে যায় চেঁচামেচি করে ওঠে, কাউকে কথা বলতে দেয় না। কারা রে বাবা? এই জন্য আমার ভিডিও করে বলতে হয়, জবাব চাই। আপনি জবাব দেবেন। আপনি কাদের আশ্রয় নেওয়ার কথা বলছেন? বাংলাদেশের সেখানে বিদেশ মন্ত্রক থেকে ভারতবর্ষের স্বরাষ্ট্র মন্ত্রকে চিঠি পাঠিয়েছে। এটা কি হচ্ছে? বাংলাদেশের আভ্যন্তরীণ ব্যাপার নিয়ে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী নাক গলাচ্ছেন। তিনি কাদের তিনি কাদের আশ্রয় দিতে চাইছেন? যারা বাংলাদেশকে ধ্বংস করতে চাইছে, হাসিনাকে গদিচ্যুত করতে চাইছে, যারা তালিবানি শাসন বাংলাদেশে কায়েম করতে চাইছে, তাদের আশ্রয় দিতে চাইছে। ভারতবর্ষ একটা যুক্তরাষ্ট্রীয় কাঠামোর কাঠামোর দেশ, সেই দেশের একটা রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি তাদের সহায়তা করছেন। হ্যাঁ, চিঠি করেছেন বাংলাদেশ থেকে, আমাদের মুখ পুড়েছে, সমস্ত মিডিয়াতে সমালোচনা হচ্ছে, নিউজ পেপারে সমালোচনা হচ্ছে, কিচ্ছু এসে যায় না ওনার, এতে কিচ্ছু এসে যায় না, কারণ উনি সর্বজ্ঞা, একেবারে সর্বভোগ্যা। ওনার কাছে সবাই একদম বুর্বক, আর উনি বুদ্ধিমতী। আমি জবাবগুলো চাই। দেখছেন না কি হচ্ছে? দু মাস এসেছে, মাত্র দু মাস রোহিঙ্গারা দু মাস এসে বলছে আমি আধার কার্ড করে নিয়েছি। কত? ছয় হাজার টাকা দিয়ে। দেখেছেন? হ্যাঁ, ওনার দলেরই একজনকে বলতে শুনেছি আমি, আপনারাও সোশ্যাল মিডিয়ায় দেখেছেন, টিভিতে প্রচারিত হয়েছে, তিনি নিজে দাঁড়িয়ে বলছেন তৃণমূলের সভায় যে যাদের ভোটার কার্ড পেতে, আধার কার্ড পেতে অসুবিধা হচ্ছে, ওই একজন মুসলমান ভাইদের নাম বলে দিয়েছে কি জাহাঙ্গীর না জামাল, যে ওর সঙ্গে যোগাযোগ করবেন, ও সব করে দেবে। ব্যাপারগুলো কি হচ্ছে আপনারা শুনুন, যে মাত্র দু মাস এসে আধার কার্ড করে নিয়েছে, লোকটা নিজে বলছে, শুনে নিন।
তো অরিজিনাল নাম রফিকুল। তা তুমি বাংলাদেশ থেকে এসছো কবে? দু মাস। তা দু মাস থেকে আসার পর তোমার আধার কার্ড হয়ে গেছে। আর থাকছো কোথায় এখন? ঘুনি। দাঁড়াও এখানে, দাঁড়াও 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 দাঁড়াও। তুমি বলছো তুমি এসছো দু মাস, তাই তো? তা দু মাসের মধ্যে তোমার voter card, Aadhaar card, Aadhaar কার্ডটা হয়ে গেছে? আধার কার্ড করেছো? কিভাবে করলে আধার কার্ড?
ওই একজনের কাছ থেকে টাকা দিয়েছিল,
টাকা কত টাকা দিয়ে আধার কার্ড বানিয়েছো?
প্রায় দশ হাজার ছ হাজার টাকা লেগেছে।
ছয় হাজার টাকা দিয়ে।
শুনলেন তো? আমি বানিয়ে বানিয়ে একটা কথাও বলি না। আর হিন্দুরা আপনারা ঘুমাচ্ছেন, তাই না? ঘুমান ঘুমান, হাজার টাকা বারোশো টাকা নিয়ে ঘুমিয়ে থাকেন আর বিদ্যুৎ বিল দিতে থাকেন। অন্যায়, অত্যাচার, খুন, ধর্ষণ, ঘর বাড়ি পোড়ানো, এগুলোই কিছু হিন্দুদের আসে যায় না, তাই না?
আপনারা সবাই জাগ্রত হন। অসীম সরকারের কি মূল্য আছে? শুভেন্দু অধিকারীর কি মূল্য আছে? সুকান্ত মজুমদারের কি মূল্য আছে? সমস্ত দায়িত্ব জনগণের উপরে। আপনারা আমাদের নেতা বানিয়েছেন, তাই আমরা নেতা। আপনারা চেয়ারে বসার অধিকার দিয়েছেন, তাই চেয়ারে বসি। আপনারা কুড়ে ঘরের ওই মানুষটা একটা করে ভোট দিয়েছিলেন, তাই আমরা এমএলএ হয়েছি। কেউ মুখ্যমন্ত্রী হয়েছে, কেউ বিরোধী দলনেতা হয়েছে। জাগতে হবে আপনাদের, আপনারা জাগরিত হন। সংগঠন মানে কি? সংগঠিত হওয়া। সংগঠিত হন এলোমেলো ভাবে আপনারা ভয় পাবেন না। এখনো আপনারা সত্তর পার্সেন্টের বেশি আছেন ভারতবর্ষে, এখনো আপনি ভয় পাচ্ছেন? ভয় পাওয়ার কোনো কারণ নেই। সংগঠিত হন। সংগঠন মানেই সংগঠিত হওয়া। প্রতিটি বুথে বুথে সংগঠিত হন। অন্যায়, অত্যাচার, ভোটলুট সমস্ত কিছুর বিরুদ্ধে আমরা নারী পুরুষ একত্রিত হয়ে সংগঠিত হয়ে প্রতিরোধ করব। একা অসীম সরকার কি পারবে? কিচ্ছু করতে পারবে না। কি করবে আপনার সিআইএসএফ জওয়ান? ওরা দরজায় দাঁড়িয়ে থাকবে। সংগঠিত আপনাদের হতে হবে। যেমন লড়াইটা দিয়ে হিঙ্গাড়াতে জয়লাভ করেছিলাম আমরা, যেমন লড়াই দিয়ে আমরা নগরউখড়া পঞ্চায়েতকে দখল করেছিলাম, যেমন লড়াই দিয়ে বিরোহী থেকে আমরা কয়েকজন সদস্যকে সার্টিফিকেট দেবে না, লড়াই দিয়ে আমরা থেকে নিয়ে এসেছিলাম। তবে সবচাইতে লজ্জাহীন হচ্ছে বাংলার প্রশাসন। সবাইকে বলছি না, অধিকাংশ এমন লজ্জাহীন, বেহায়া, লোভী প্রশাসন পশ্চিমবাংলায় ছিল কিনা কোনোদিন আমি জানি না। বিবেকহীন। আপনাদেরও সন্তানাদি আছে বন্ধু, কোথায় রেখে যাবেন চিন্তা করুন। আজকে খাকি পোশাক পরে যদি আপনি সঠিকভাবে নিরপেক্ষ হয়ে কাজ করতে না পারেন, তার ফলটা কিন্তু আপনার সন্তানরা ভুগবে। সবাইকে জাগ্রত হতে বলছি। আর মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমি জবাব চেয়ে আমার এই ছোট্ট ভিডিওটি এখানে শেষ করলাম। জয় হরিবল, জয় জয় সকল সনাতনীর জয় হোক। বলো ভারত মাতা কি জয়।